হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি দেখাতে চলেছি কিভাবে ক্যানভা প্রিমিয়াম পাবেন একদম ফ্রিতে। এখানে বাড়িয়ে চলুন শুরু করা যাক। সর্বপ্রথম ভিডিও ডেসক্রিপশনে ক্লিক করে আমাদের একটি ফেসবুক পেজে যেতে হবে। সেখান থেকে আমাদের একটি লিঙ্ক সংগ্রহ করতে হবে। এটা কপি করে রাখুন। এই পেজটাতে বিভিন্ন অ্যাপের প্রিমিয়াম সম্পর্কে জানতে পারবেন, সুতরাং ফলো দিয়ে রাখতে পারেন। এই পেজের দেওয়া নির্দেশনা মোতাবেক আমাদের সর্বপ্রথম একটা অ্যাপ ইনস্টল করা লাগবে, যেটা প্লে স্টোরে সহজেই পাওয়া যাবে। এই অ্যাপ বা ব্রাউজার ছাড়া যদি আমরা কাজটি করতে চাই তাহলে আমাদের অনেক বিজ্ঞাপনের সম্মুখীন হতে হবে। আমাদের এই ব্রাউজারটি ডাউনলোড করে কাজটি করা ভালো। ব্রাউজারটি ইনস্টল করার পর ওপেন করুন। এরপর আপনার যদি অলরেডি ক্যানভা অ্যাকাউন্ট থেকে থাকে লগ ইন করুন, অথবা নতুন করে ক্যানভা অ্যাকাউন্ট ক্রিয়েট করুন। দেন ব্রাউজারের ট্যাব ওপেন করুন। নতুন ট্যাব ওপেন করার জন্য ব্রাউজারের নিচে প্লাস বাটনে ক্লিক করুন। এরপর আমাদের পূর্বে কপি করা লিঙ্কটি পেস্ট করুন। এটা আপনাকে বিঙ্গো টিঙ্গোর ওয়েবসাইটে নিয়ে যাবে। নিচের দিকে স্ক্রল করুন এবং ডাউনলোড বাটনে ক্লিক করুন। দেন গেট হেয়ারে ক্লিক করুন। কিছুক্ষণ অপেক্ষা করুন। কংগ্রেচুলেশন, আপনি ক্যানভা প্রিমিয়াম সাবস্ক্রিপশন পেয়ে গেছেন। চলুন দেখা যাক প্রিমিয়াম কোনো এলিমেন্ট ওপেন করা যায় কিনা। দেখলেন খুব সহজভাবে প্রিমিয়াম এলিমেন্টগুলো ওপেন। সুতরাং এভাবেই আমরা বিনা খরচে ক্যানভা প্রিমিয়াম ব্যবহার করতে পারব।